স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম একজন মাওলানা ছিলেন, যিনি বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচন করেছিলেন এবং যিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন। নাম তার মোহাম্মদুল্লাহ হাফেজ্জী, যাকে অনেকে হাফেজ্জী হুজুর বলে থাকে। সেই হুজুরের রাজনৈতিক দল বাংলাদেশ খেলাফত আন্দোলনের party office আজকের এই ভিডিওটিতে আমি দেখাতে যাচ্ছি। বর্তমানে আমি আছি লালবাগ কেল্লার মোড়ে, আর এই কেল্লার মোড়েই এই পার্টি অফিসটির অবস্থান। কেল্লার মোড় থেকে একটু সামনে আগালে দেখবেন এখানে সাইনবোর্ড টানানো রয়েছে। ওই যে দেখা যাচ্ছে লালবাগ কেল্লা, আর একটু সামনে আগালেই এই পার্টি অফিসটার অবস্থান। দুই তলা হলেও এখানে নিচতলাতে অফিস রয়েছে। আমি ভেবেছিলাম যে উপরের তলাতে অফিস রয়েছে, কিন্তু উপরের তলাতে অফিস নাই। তারপরে আমি একটু সামনে আগাতেই দেখলাম এখানে একটা কাচের গেট রয়েছে। কাচের গেটটা একটু সরালাম, তারপরে এইখানে একজন হুজুর দেখতে পেলাম। আমি হুজুরের কাছ থেকে অনুমতি চাইলাম যে আমি কি আসতে পারবো এখানে? হুজুর বলল, হ্যাঁ আসেন, কোনো সমস্যা নাই। কিন্তু পরবর্তীতে আমার সাথে যেটা হয়েছে আমি একদমই অপ্রস্তুত ছিলাম। তবে আমার এখানে একটু ভুলও রয়েছে। কি ভুল রয়েছে সেই জিনিসটা আপনাদের সাথে বলছি। আমি হুজুরের কাছ থেকে শুধুমাত্র অনুমতি নিয়েছিলাম যে আমি কি অফিসের ভিতরে আসতে পারবো এবং কি দেখতে পারবো। হুজুর বলেছিল হ্যাঁ আসেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি যে ভিডিও করব এ কথাটা আমি হুজুরকে বলেছিলাম না। আমি হুজুরকে না জানিয়েই ভিডিও করা শুরু করি। এতে হুজুর একটু ইতস্ত বোধ করে এবং আমাকে বলে যে আপনি তো আমাকে জানান নাই যে আপনি ভিডিও করবেন। আমিও পরবর্তীতে বুঝতে পারি যে হুজুরের কাছ থেকে ভিডিও করার অনুমতিটা আমার নেওয়ার উচিত ছিল। যাই হোক, এই পাশটাতে দেখার কিছু নাই। এখানে যে রাজনৈতিক দলের নেতারা রয়েছে, সদস্যরা রয়েছে, তারা এখানে হয়তো মিটিং টিটিং করে থাকে। এখানে লেখাই রয়েছে যে কিছু ব্যক্তি বাদে অন্যান্য ব্যক্তিদের এখানে প্রবেশ করা যাবে না। তারপর ওই পাশটাতে কি রয়েছে একটু দেখা যাক। এই পাশটা পুরাই খালি। ওই পাশটাতে একটা বাথরুম দেখেছিলাম। মূলত এই পিছনের সাইডটাতে তেমন কিছু নাই। হাফেজ্জী হুজুর সর্বপ্রথম বাংলাদেশের একজন মৌলানা হিসেবে রাষ্ট্রপতি নির্বাচন করেছিলেন এবং তিনি তাওবর রাজনীতির প্রবর্তক হিসেবেও পরিচিত। তিনি বাংলাদেশের একদম ইসলামিক মাইন্ডের একজন রাজনীতিবিদ। তিনি ইসলামিক যত নিয়ম কানুন আছে সবগুলো যেন রাজনীতিতে প্রয়োগ হয় সেই জিনিসটার জন্য তিনি দাবি জানিয়েছিলেন। দেখতেই পারছেন আপনারা, এখানে অনেক নিয়ম কানুন লেখা রয়েছে। এই নিয়ম কানুনের ভিত্তিতেই তিনি একটি ইসলামিক সমাজ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছিলেন। আগেকার দিনে বাংলাদেশে খুবই কম মাদ্রাসা ছিল, হাতে গোনা কয়েকটা মাদ্রাসা। হাফেজ্জী হুজুরের হাত ধরে বাংলাদেশে অনেক বড় বড় মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় এবং সেগুলোর দেখা দেখি আরো ছোট ছোট যে মাদ্রাসাগুলো রয়েছে সেগুলো প্রতিষ্ঠিত হয়। তিনি বাংলাদেশের 68,000 গ্রামে 68,000 মক্তব চালুর যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন তিনি বাস্তবে রূপান্তর করেছিলেন। ইসলামী জ্ঞান ধারার এখন যে প্রসারটা হয়েছে সেই প্রসারটা কিন্তু আগে ছিল না। বাংলাদেশের অনেক বড় বড় আলেমের হাত ধরে এই প্রসারটা কিন্তু হয়েছে। তাদের পরিশ্রম এবং জ্ঞান, মেধা এগুলোর সাথে জড়িত রয়েছে এই প্রসার। এই রাজনৈতিক দলটির প্রতীক হচ্ছে বটগাছ। তারা বটগাছ প্রতীক নিয়ে নির্বাচন করে থাকে। এখানে দেখেন বাংলাদেশ খেলাফত আন্দোলন ঢাকা মহানগর শাখার একটা অনুষ্ঠান হয়েছিল সম্ভবত। এখানে তারা অনুষ্ঠানটা করেছিল এই অফিসটার মধ্যেই। আর এই অফিসটার মধ্যে তেমন কিছু নাই, যেহেতু রাজনৈতিক দলটা তেমন বড় না। এখানে একটা কোরআন শরীফ রয়েছে। কোরআন শরীফ থাকাটাই স্বাভাবিক, যেহেতু এটা একটা ইসলামিক ভাবধারার রাজনৈতিক দল, এখানে কোরআন শরীফ থাকতেই পারে। এই কোরআন শরীফগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। এই কোরআন শরীফ হচ্ছে শান্তির প্রতীক। এই কোরআন শরীফই হচ্ছে আমাদের মুসলমানদের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ।
তারপর এখানে দেখেন কিছু ক্যালেন্ডার রয়েছে, তাদের অফিসিয়াল ক্যালেন্ডার। তারপর এখানে লেখা রয়েছে তাওবার ডাক, বাংলাদেশ খেলাফত আন্দোলন। আসলে এগুলো নিয়ে হচ্ছে তাদের অফিস। এটা মূলত নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডের মধ্যে এগুলোই রয়েছে। এখানে দেখেন ক্যালেন্ডারের মধ্যে লেখা রয়েছে তওবা রাজনীতির প্রবর্তক অলিকুল শিরোমণি হযরত হাফেজ্জী রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলন তওবার ডাক। যাই হোক, ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সামনের ভিডিওটিতে কোন দলের party office দেখতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আপনাদের চাহিদার উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টই হচ্ছে আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনাদের ভালো কমেন্ট যখন পাই তখন আসলেও ভিডিও করতে অনেক উৎসাহিত হই। আগের পার্টি অফিসের ভিডিওগুলোতে আপনারা অনেক সাপোর্ট দিয়েছেন, তাই আমি এই টপিকটা নির্বাচন করেছি আপনাদের চাহিদার উপর ভিত্তি করে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।